নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে বুঝতে পারেন আর এই ব্যবসা থেকে ভালো লাভ তুলতে পারেন। বন্ধুরা, আজকে আমাদের ভিডিওতে দেখাবো যে আমাদের একজন বন্ধু যিনি চাঁদপাড়া থেকে মেশিন বুক করলেন, এটা বনগাঁ সাইড থেকে উনি মেশিন বুক করলেন আর আমাদের এখানে ট্রেনিং নিলেন, সেটাও দেখাবো। আর এনার যখন মেশিন ডেলিভারি হবে তখন কিন্তু আমরা দেখাবো। এই দাদা কোনো এক সময় অন্য জায়গা থেকে একটা মেশিন তুলেছিলেন, কিন্তু সেই মেশিনটা উনি চালাতে পারেননি, ইভেন মাল বিক্রি করারও কিন্তু উনি জায়গা পাননি। তো উনি আমাদের কাছে এসছেন, আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে আমাদের এখান থেকে মেশিন বুক করে ট্রেনিং নিচ্ছেন। আর আমাদের এখানে যে খরচা সেটাকে সেটা ওনাকে কিন্তু আমরা পুরোটাই দেখিয়েছি। আমরা থিওরি যেমন দিয়েছি, আর যখন উনি ট্রেনিং করছেন তখন কিন্তু প্র্যাকটিক্যালি ওনাকে কিন্তু আমরা করে দেখিয়েছি। এরপরে ওনাকে সেন্টের ট্রেনিং শেখাবো, কি করে সেন্ট করতে পারবে, কি করে উনি হারবাল মসকুইটোর কাঠি করতে পারবে, কি করে উনি ধুনো কাঠি করতে পারবেন, আর কি করে উনি সেন্ট করে একটা কাঠির কত কস্টিং হবে, সেগুলো টোটাল কিন্তু ওনাদের আমরা আমাদের এখান থেকে একদম বিনা পয়সাতে কিন্তু ট্রেনিং দিয়ে কিন্তু আমরা দেখাবো। বন্ধুরা, আরও একটা জিনিস বলে রাখি যে আমাদের নতুন একটা হারবাল মসকুইটোর একটা ব্র্যান্ড বেরোচ্ছে, নিম বলে, শুদ্ধির নিম বলে, সেটাও আপনারা কিন্তু যারা এলাকা ভিত্তিক ডিস্ট্রিবিউটার কিন্তু আপনারা নিতে পারেন। খুব ভালো প্রোডাক্ট হবে আর খুব ভালো কাজ করবে। এটা আপনারা গ্রামের দিকেও নিতে পারেন, শহরের দিকেও যারা ডিস্ট্রিবিউশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু দেব। হ্যাঁ, এই যারা হচ্ছে ধূপকাঠির ট্রেডে আছে তারা যদি করেন তাদের জন্য খুব ভালো হবে। তো আপনারা যারা ডিস্ট্রিবিউটার নিতে চান রেডি হারবাল মসকুইটোর ব্র্যান্ডের, তারা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন করবেন। বন্ধুরা, আজকে ভিডিওতে আরও দেখাবো যারা আমাদের এখানে নতুনভাবে যুক্ত হলেন, আরও প্রচুর কাস্টমার যারা আমাদের থেকে মেশিন নিয়ে আমাদের কাছে মাল দিয়ে গেছেন, আর অনেক জায়গায় আমাদের যে আজকে র agarbatti কিংবা তেল সেন্ট প্যাকেট ডেলিভারি হয়েছে, সেগুলো আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো।
বন্ধুরা জানেন আমাদের এখানে west bengal এর মধ্যে সব থেকে কম দামে ধূপকাঠির মেশিন পাওয়া যায়। পঁচাত্তর হাজার থেকে ফুল অটোমেটিক শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় বাইশ হাজার পাঁচশো টাকা থেকে। এছাড়া আপনারা আগরবাতির অন্যান্য মেশিনও আপনারা পাবেন, যেমন হচ্ছে মিক্সচার পাবেন, ভাইব্রেটার পাবেন, ড্রায়ার মেশিন পাবেন। আর আগরবাতির যেগুলো ছোট ছোট আরও যে মেশিন লাগে, যেমন আপনার ওয়েট মেশিন, এটাও আপনারা পাবেন। সাথে আপনারা যদি ভোল্টেজের সমস্যা হয় স্টেবিলাইজারও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। আর এছাড়া আগরবাতির raw materials, charcoal, wood dust, gum, যশ এগুলো পাবেন। সাথে বাঁশ, ব্যাম্বু স্টিক, যেটা চায়নার চায়নায় বেশি আমরা বিক্রি করি, এগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া পাবেন বিভিন্ন রকমের কাগজের প্যাকেট, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা অবধি আপনারা পাবেন। আর পাউচ পেয়ে যাবেন তিন এক টাকা থেকে শুরু করে তিন টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা অবধি কিন্তু আপনারা পাউচ প্যাকেটও কিন্তু পেয়ে যাবেন। আর হিউজ কোয়ান্টিটির কোয়ালিটির কিন্তু সেন্ট আপনারা পাবেন। আমাদের এখানে ওয়ান is to four থেকে ওয়ান is to ten পর্যন্ত আপনারা কিন্তু পারফিউম কিন্তু আমাদের এখানে ভাঙতে পারবেন। প্রচুর মানুষ আমাদের এখান থেকে তেল সেন্ট প্যাকেট করেও কিন্তু ব্যবসা শুরু করেছেন, আপনারাও করতে পারেন। খুব একটা বেশি পুঁজি কিন্তু এখানে লাগে না। আর এরপরে আসি রেডি মালে। রেডি মালও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের এখানে পাওয়া যায়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কেমন কোয়ালিটির লাগবে, কেমন রেট লাগবে, আমরা কিন্তু সেইভাবে মাল আপনাদের বানিয়ে দিতে পারবো। কারণ আপনারা জানেন যে আমাদের কাছে টোটাল জিনিসটা হোলসেল রেটে পাওয়া যায়, তো যার ফলে আপনারা টোটাল মালটা আপনারা কিন্তু খুব কম দামে কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো আপনারা মাথায় রাখবেন। আর একটা জিনিস আপনাদের আমরা বলি, আমাদের এখান থেকে যদি মেশিন নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন, তাহলে মেশিন নিয়ে যে মালটা আপনারা বানাবেন সে মালটা আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। কেজি প্রতি আঠারো থেকে বিশ টাকা কিন্তু আপনাদের থাকবে। বন্ধুরা আরও একটা জিনিস, আপনারা যারা ভাবছেন যে এই ব্যবসা সম্পর্কে আপনারা কিছু জানেন না, অথচ আপনারা করবেন কিভাবে, আমরা তাদেরকে বলছি যে আপনারা এখানে আসুন, আপনাদের হাতে কলমে আমরা ট্রেনিং দেব, থিওরি প্র্যাকটিক্যাল ট্রেনিং দিয়ে কিন্তু আপনাদের শিখিয়ে দেব। আর আস্তে আস্তে আপনারা যদি ব্যবসার সাথে ইনভলভ হন, তাহলে একটুখানি টাইম দিলে ভালো অভিজ্ঞতা কিন্তু পেয়ে যাবেন। আর প্রচুর মানুষ আমাদের সাথে ব্যবসা করে কিন্তু আর্থিকভাবে লাভবান হচ্ছে, প্রচুর মানুষ আমাদের সাথে ব্যবসা করে কিন্তু নিজের জীবিকা কিন্তু নির্বাহ করছেন। আপনারা যারা আছেন চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান, তারা মেশিন নিয়ে করতে পারেন। মেশিন নিয়ে আপনারা যে মালটা করবেন সে মালটা আমাদের পনেরো দিন কিংবা এক মাস বেসিসে কিন্তু আপনারা মালটা আমাদের কাছে বিক্রি করতে পারেন, পুরো ক্যাশ পয়সাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা আজকের ভিডিওটা আর বাড়াবো না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, পারলে চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন। আর আমাদের চ্যানেলটা শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিওটা দেখার সুযোগ পায়। আর যারা মেশিন নিতে চান তারা আমাদের এখানে আসুন, এসে মেশিন দেখুন, খরচা কি হচ্ছে এক কেজি সেটা বুঝুন, দেন আপনারা ট্রেনিং করুন। আর পরিশেষে বলি, ট্রেনিং গাইড কিন্তু একদম ফ্রি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।